gen Z বা জেনারেশন জেড কি? যে বা যারা 1997 থেকে 2012 সালের ভেতরে জন্মগ্রহণ করেছে তারাই হলো জেন জি বা জেনারেশন জেড। বর্তমানে এই প্রজন্মের সদস্যদের বয়স 12 থেকে 27 বছর। প্রতিটি প্রজন্মেই আগের প্রজন্ম থেকে এগিয়ে থাকে, আর কিছুতে না হোক প্রযুক্তিতে অবশ্যই এগিয়ে থাকে। আমার বাবাদের তারুণ্য ছিল রেডিও নির্ভর। কালক্রমে বিটিভি, ভিসিআর, শেষ পর্যন্ত কেবল টিভি চ্যানেল দেখে গেছেন। তারা মুঠোফোনে ভালো চালাতে জানতেন না। আমাদের তারুণ্য শুরু মুঠোফোন দিয়ে, বেঁচে থাকতে অ্যান্ড্রয়েড ফোন আর এআই এর ব্যবহার করে যাচ্ছি। আমরা টিভি প্রায় দেখি না বলতে গেলেই হয়। ইউটিউব আর গুগল নির্ভর জীবন আমাদের। কিন্তু আমার ছেলেদের প্রযুক্তি জ্ঞানের কাছে আমরা শিশু। ওদের সন্তানেরা ওদের চেয়ে এগিয়ে থাকবে। মূলত জেন জি এমন একটি শব্দবন্ধ যার আগে আমাদের প্রজন্মের নামকরণ ও কাল সীমা নিয়ে তেমন কোনো ধারণা ছিল না। কেবল 90s kid বা 90-এর শিশু কিশোর বলে একটি পরিচয়ের গণ্ডিতে একটি প্রজন্মকে পৃথক করা যেত। তবে এটিও কিন্তু সেই প্রজন্মের নাম নয়। তাহলে তাদের নাম কি আর বাকিদের নামই বাকি? সাধারণত 20 থেকে 25 বছর অর্থাৎ দুই যুগের মতো সময় ধরে একটি প্রজন্ম গড়ে ওঠে। কেয়ার গিভার্স অফ আমেরিকান প্রকাশিত একটি নিবন্ধে এই সম্পর্কে ধারণা পাওয়া যায়। তাহলে আসুন আমরা একটু জেনে নিই বিভিন্ন প্রজন্মের নাম, তাদের জন্মের সময়সীমা এবং বর্তমানে তাদের বয়স কত। প্রথমে রয়েছে গ্রেটেস্ট জেনারেশন বা মহত্তর প্রজন্ম। এদের জন্মকাল আনুমানিক 1901 থেকে 1927 সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স 95 বছরের বেশি। দ্বিতীয়ত সাইলেন্ট জেনারেশন বা নীরব প্রজন্ম। এদের জন্মকাল আনুমানিক 1928 থেকে 1945 সাল পর্যন্ত এবং এদের বয়স 79 থেকে 94 বছর। বেবি বুমার্স জেনারেশন, এদের জন্মকাল আনুমানিক 1946 থেকে 1964 সাল পর্যন্ত। এদের বয়স বর্তমান 60 থেকে 78 বছর। জেনারেশন এক্স, এদের জন্মকাল আনুমানিক 1965 থেকে 1980 সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স 44 থেকে 59 বছর। জেনারেশন ওয়াই বা মিলেনিয়াম, এদের জন্মকাল আনুমানিক 1981 থেকে 1996 সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স 28 থেকে 43 বছর। জেনারেশন জেড বা জেন জি, এদের জন্মকাল 1997 থেকে 2012 সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স 12 থেকে 27 বছর। আমাদের পরবর্তী যে জেনারেশন রয়েছে তাদেরকে বলা হয় জেনারেশন আলফা। এদের জন্মকাল আনুমানিক 2012 থেকে 2024 সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স 0 থেকে 12 বছর। যদিও আলফা প্রজন্মের শেষ সময় এখনও নির্ধারণ হয়নি, কাজেই বলা যাচ্ছে না যে এই সময়কাল শেষ হবে কবে।